এখন ঘড়িতে বাজে 5টা 20 প্রায়, আর একটু আগে উঠেছি আমি, প্রায় 4:45টার দিকে উঠেছি। পুরো বাইরেটা একদম অন্ধকার আর ঠান্ডা ঠান্ডা হয়েছে, দরজাতে পুরো কাচ দেওয়াই থাকে আমাদের ভোরবেলাটা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আজকে অ্যালভিনকে ওই দিয়ে এসছে, আমি আর যাইনি। কালকেও রাতে ঘুমের ডিস্টার্ব হয়েছে, তো উঠতে মানে সকালে উঠে এনার্জি লাগছিল না যে দিয়ে আসি, ওই দিয়ে এসছে। ওই জন্য আমি এখন এই আমাদের রান্নাবান্নাগুলো এখন সেরে নেবো তাড়াতাড়ি করে। আবার এক জায়গায় একটু বেরোতে হবে ওনাকে নিয়ে, তো কোথায় যাবো পরে তোমরা জানতেই পারবে। আর বাইরের ওয়েদারটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ঠান্ডা ঠান্ডার ব্যালকনি ভর্তি পুরো কাপড়, দেখো কাপড়ের ছড়াছড়ি, চারিদিকে পুরো কাপড়ের ছড়াছড়ি, অবস্থা খারাপ পুরো। দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর আজকে, মনে হচ্ছে রোদ্দুর উঠে যাবে সকাল সকালই, একদম মেঘ নেই আকাশে, খুব সুন্দর ওয়েদার হয়ে আছে। এই দেখো এই ফুলটা ফুটেছে, কি সুন্দর লাগছে। আগে মানে প্রথমে যখন এসেছিলো একটা কি দুটো ফুল ছিল, এখন বেশ গাছে ভরে যাচ্ছে আস্তে আস্তে ফুলটায়, খুব সুন্দর কালারটা। এটা এই ফুলের আর একটা পিঙ্ক কালারের হয়, তো ওই ফুলটা আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে দেখেছি আমি, মানে ছোটোর থেকে পুরো গাছ পুরো ঝাঁকড়া থাকে, কি সুন্দর পিঙ্ক কালারের ছোটো ছোটো, আর পুরো গাছটা পুরো ছেয়ে যায় পুরো ফুলে, খুব ভালো লাগে। আর লেবুগুলো দেখো বড় হয়ে এসছে অনেকটা, এই লেবুটা তো খাওয়ার মতো হয়ে এসছে, আর একটু বড় হলেই ছিঁড়বো এটাকে। অপেক্ষার অবসান দেখা যাক কবে ঘটে। গাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে একটু। তো এইটার নামটা আমি শুনতে পেয়েছি এক জায়গায় যে এটার নাম হচ্ছে জুঁই ফুল। আমি জানতাম না জুঁই ফুল কোনটা, তো আমি এক জায়গা থেকে দেখে তারপরে বুঝলাম ও এটা তো জুঁই ফুল। আর গন্ধটা এত সুন্দর না, রাত্রেবেলা করে খুব সুন্দর গন্ধ বেরোয়, খুব ভালো লাগে। আর দিনভরও খুব সুন্দর গন্ধ বেরোয়, পুরো ঘরের ভেতর অবধি গন্ধটা ঢোকে, এত সুন্দর গন্ধ এটার। আর এই ফুলটার কালারটা আমার খুব ভালো লাগে, একটা অন্যরকম মানে খুবই সুন্দর কালার। এই ফুলটা আমি বাইরে দেখেছি বড় বড়, মানে এত সুন্দর ঝাঁকড়া হয়ে থাকে না, খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর। এক এক জায়গায় বড় বড় গাছ আছে, সেখানে মানে এত সুন্দরভাবে ঝুলে থাকে আর পুরো গাছ পুরো ঝাঁকড়া হয়ে থাকে পুনেতে, এত ভালো লাগে, খুব ভালো লাগে।
তো এখন আমি ভাবছি একটু হালকা ফুলকা একটু এক্সারসাইজ করব, করে তারপর রান্নার দিকে যাবো। বেশি কিছু রান্না করার নেই আজকে, যেহেতু সবজিও আনবে, সবজি আনতে যাবে, সবজি শেষ হয়ে গেছে সব, তো আজকে গিয়ে নিয়ে আসবে অল্প কিছু সবজি। তো তারপরে সবজি আনবে, তারপরে আমি আরও ওহানাকে নিয়ে এক জায়গায় যাব। তো কোথায় যাই পরে জানতেই পারবে তোমরা। আজকে রান্না করব এই যে লাউ বানাবো, লাউ দিয়ে আর মুগ ডাল দিয়ে করব, আর এদিকে ডিমের অমলেট করে তরকারি করবো ব্যাস। আর একটু ডাল রয়েছে কালকে, সেই জন্য আর কিছু করবো না। একটু ডিমও রয়েছে, রাতের হয়ে যাবে আমার আর ওর। তো এই ডিমটা এবেলার আর বাচ্চাদের থাকবে। তো একটু গাজর ঘষে পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা কুচি দিয়ে ব্যাস করছি। আজকে আর বেশি কিছু দিচ্ছি না, আজকে যেহেতু সবজিও শেষ, তো সবজি আনতে গেছে এখন। এখন এটাকে রেডি করে এখন যাব আমি মিশুকে তুলতে। তারপরে রান্নাটা সেরে নিয়ে আবার মিশুকে নিয়ে এক জায়গায় যেতে হবে। যে ওহানার খাওয়া হয়ে গেছে, একটু পরে ওকে নিয়ে বেরোবো একটা জায়গায়। আমি রান্না শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো, করেই বেরোতে হবে যেহেতু। দেখো কি ডেঞ্জারাস এই টিকটিকিটা আমাকে কবে থেকে জ্বালাচ্ছে জানো। বাপরে বাপ, এই যে এত বড় একটা টিকটিকি, এটাকে আজকে বিদায় করতেই হবে। ওকে বলেছি এখন ঝাড়ু দিয়ে ভালো করে ওটাকে বার করতে। বাপরে বাপ কি ডেঞ্জারাস, তাড়াতাড়ি বার করো এটাকে, আমার তো দেখেই ভয় লাগছে। বাপরে বাপ। এখন বেরোচ্ছি, তো চুল কাটতে যাচ্ছি ওহানার। তাড়াতাড়ি করে চলে আসতে হবে আবার, কারণ অ্যালভিনকে আবার আনতে হবে, ও আবার স্কুলে আছে। হ্যাঁ মামাম তো ভীষণই খুশি। এই যে হাই করে দাও। আগের বার তো কাটতে দিচ্ছিল না, খুবই মানে কান্নাকাটি করছিল। এবার তো খুব খুশি খুশি, মানে নিজের থেকে বলছে যে চুলগুলো বড় বড় হয়েছে, চুল কাটতে হবে, মানে খুবই খুশি, এক্সাইটেড, পুরো মানে আলাদা ব্যাপার ওর। এই যে আমরা পৌঁছে গেছি। আজকে তো প্রথমবার করছে, বাহ খুব খুশি, এক্সাইটেড। আজকে তো মামামকে ধরতেই হচ্ছে না, নিজে নিজে বসে আছে, কত গুড গার্ল, চুপচাপ বসে আছে ওহানা, কত গুড গার্ল। মামা হ্যাপি। দেখো অলমোস্ট কাটা হয়ে গেছে, কি সুন্দর গুড গার্লের মতো বসে আছে, আমার আর কোনো টেনশন নেই, গুড গার্ল একদম। মুখখানা দেখো খালি।
হয়ে গেছে কাটা, এখন আমরা বাড়ি ফিরছি। আজকে পুরো গুড গার্ল হয়েছিল আমি, আজকে অনেক খুশি। বাড়ি চলে এসেছি, রান্না সব হয়ে গেছে আগেই, মানে আধ ঘন্টার মধ্যে রান্না করে নিয়েছি আজকে ফটাফট। ডিমটা একদিকে ভেজে নিয়েছিলাম, আর একদিকে তরকারিটার জন্য কষাতে দিয়ে দিয়েছিলাম, ওইদিকে লাউও হয়ে গেছে। এই দেখো ডিম হয়ে গেছে, আর ওইদিকে লাউটাও হয়ে গেছে, লাউটা রেখে দিয়েছি। তো এখন ফটাফট স্নান টান করে নিই, করে আবার অ্যালভিনকে আনতে যেতে হবে, তো সেই জন্য আর কি। এই যে ওহানাকে খেতে বসেছি, চুলটা দেখো তোমরা কেমন লাগছে। হাই, ওই বাবা আবার গান হচ্ছে, আবার গান করছো। তো ওকে খাইয়ে তারপরে আমরা যাবো অ্যালভিনকে আনতে। এই যে এখন যাচ্ছি অ্যালভিনকে আনতে, গাড়ি এক্ষুনি চলে আসবে। আসো আস্তে আস্তে। এই যে অ্যালভিন চলে এসছে, এবার গিয়ে ওকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দেবো। পুরো আজকে জামা কাপড় নোংরা করেছে, খেয়ে পুরো শার্ট প্যান্টে লাগিয়েছে। এখন এই যে অ্যালভিনকে নিয়ে এসে স্নান টান করানো হয়ে গেছে, এখন অ্যালভিন আর আমি খেতে বসেছি। এখন ঘুরতে বাজে 3:15, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন খেয়ে টেয়ে নেবো তাড়াতাড়ি করে, তারপর আবার ওহানাকে ঘুম পাড়াতে হবে। এখন একটু চা বানালাম, চা খাবো। আর ওদেরকে একটু ইডলি দিয়েছি। এই যে ওহানা একটু ঘুম থেকে উঠে ইডলি খাচ্ছে। ইডলি সাম্বারটা সকালবেলা ব্রেকফাস্টে অ্যালভিনকে বানিয়ে দিয়েছিলাম, অ্যালভিনও এখন খেয়ে নিল একটু, আর ওহানাও খাচ্ছে ইডলি আর সাম্বার। এই যে ওদেরকে নিয়ে আজকে বেরোয়নি, যেহেতু ওহানার চুলটা কেটেছি আজকে, তো বাইরে একটু হুট করে ঠান্ডা লেগে গেলে মুশকিল, এমনিতে কাশি আছে এখনও অল্প অল্প। কালকে যেহেতু ডাক্তার দেখিয়ে এসেছি সেই জন্য এখন আর নিয়ে বেরোলাম না, কারণ বাইরে গেলে পার্কে গেলে বালিতে আবার বেশি ঠান্ডা লেগে যাবে। তো এখন ঘরেই ওদেরকে একটু অ্যাক্টিভিটি করাচ্ছি, করিয়ে তারপরে আমি তরকারি টরকারি গরম করে ওদের খেতে দিয়ে দেবো। যে এখন ওদের নিয়ে বাইবেল প্রার্থনায় বসেছি, তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো বাইবেল প্রার্থনা করে। এখন ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি ডিনার করতে বসবো। ডিনার করে তারপরে এখনো অনেক কাজ আছে। এখন এই যে আমার ডিনার কমপ্লিট, তো এখন অ্যালভিনকে ব্রাশ করবো, জল টল খাওয়াবো এখন, আর ওহানাকে জল খাওয়াবো, তারপর টেবিল পরিষ্কার করব, বিছানা করব, গরম জল করব। এখন প্রচুর কাজ, কাজের নেই শেষ, তো সেগুলো করতে করতে টাইম হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।